নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো আগে বলো তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে বানাবো হচ্ছে পুঁইয়ের পাতার মানে পুঁই শাকের চপ। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য দেখো পুঁইয়ের শাকগুলো আমি সুন্দর সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মানে কচি কচি পাতাগুলো নিয়েছি আর কি চপ বানানোর জন্য। তো ধুয়ে একদম সাজিয়ে রেখেছি। তো চলো ভিডিওটা শুরু করি, সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তার জন্যই আর কি প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে বেসন। তো আমি শুধু বেসন দিয়েই করব, তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়ে করতে পারো অথবা ডাল বাটা দিয়েও করতে পারো। তো আমি চপটা বেসন দিয়েই বানাবো, তার জন্য বেসন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিলাম সামান্য কালো জিরে। তো এগুলো আমি এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। জল দেওয়ার আগেই আমি ভালো করে মিশিয়ে নেব। তো তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তোমরা যে যেরকমভাবে খেতে চাও সেই রকমভাবে বানাতে পারো। আর চপটা সত্যি ভালো হয় খেতে, তোমরা যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, সত্যি অসাধারণ খেতে হয়। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা বানিয়ে নেব। আর চপ বানানোর ব্যাটার তো বলতে লাগবে না, তোমরা জানোই কীরকম পরিমাণে জল দিতে হয় ব্যাটার বানানোর জন্য। তো সেই অনুযায়ী তোমরা জল দেবে আর ব্যাটারটা বানিয়ে নেবে। আর এই চপটা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যদি না খেয়ে থাকো তবে আমি একবার রিকোয়েস্ট করব তোমাদেরকে খাওয়ার জন্য, দেখবে ভালো লাগবে। যখন দেখবে ঘরে বেগুন বা অন্য কিছু নেই, ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে, এরকম পুঁই শাকের পাতা নিয়েও তোমরা করতে পারো, চপ বানাতে পারো, কেমন? তো চলো ব্যাটারটা দেখতে দেখতে আমার আবার বানানো হয়ে গেছে। এবার আমি চপটা বানিয়ে নেব। তো দেখো আমি এরকমভাবে ব্যাটারটা বানিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে ব্যাটার।
তো কড়ার তেল আমার হয়ে গেছে, সুন্দর করে নাড়িয়ে পাতাটা এরকম আছে, এরকমভাবে নিতে হবে। পাতাটা কিন্তু ধোয়া আছে, তো পাতাটা নিয়ে এর মধ্যে এরকমভাবে চুবড়ে নিতে হবে। তো চুবড়ে নিয়ে এরকমভাবে দিয়ে দিতে হবে। তো এই যে এরকমভাবে দিয়ে দিলাম, আবার এটাকে উল্টে দেবো। তো এরকমভাবে সব পাতাগুলো একে একে ভেজে নিতে হবে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে তো আমি আবার একটা পাতা নিয়ে নেবো। এই যে পাতাটার মধ্যে দিয়ে সুন্দর করে বেসনটা মাখিয়ে নিয়ে তো এবার আমি দিয়ে দেবো। তো এই যে কড়াতে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে আমার আবারও ভাজা হয়ে গেছে, তো আবার নামিয়ে নেব। তো আমি আবারও দিয়ে দিয়েছি। এই যে এগুলো ছোটো পাতা ছিল বলে অনেক কটা একবারে দিয়েছি। তো এই যে তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে নিচ্ছি। তো এই যে আমার চপ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকেও সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে একটু ভিডিওগুলো দেখে দিও।
তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।